পরে আমার দোষ হবে। কি? আরে চিনছ? কি হয়?
আমার ভাই।
সবাই আইলে পরে চা করে দিতা। সবাই আর কেটা মা খাবে, ওরা তো ভাতই খাবে। ভাত খাবি না? খিদা তো পাচ্ছে। ভাত নাই? ভাত নাই?
খাবো না।
কি খাবি? কি খাবি? ও, বিরিয়ানি আনবি? আশি টাকা পাবো। কি অবস্থা তোর গেঞ্জি বাকুনটা দেখা নিস। তোর গেঞ্জি সব তো লেটা হয়ে গেছে।
ওই যে গেছে।
কে?
মাকে দে তো। আর বুনু কি করে? কালকে যাবো, কালকে। আজকে রাত্রে হয়ে গেল তো। হ্যাঁ, কালকে। একদিনের জন্য কি সমস্যা?
তোর মা তোকে দেখার জন্য ব্যাকুল হয়ে গেছে।
বাড়ি যাবো না আমি আর।
ও, আমি তো ডিসিশনটা চেঞ্জ করলাম, আমি তো ভাবছিলাম যাবোই না। আমি তো মনটা খারাপ করলাম, ডিসিশন চেঞ্জ করলাম, আমি তো ভাবছি যাবোই না। ও।
হ্যালো। হ্যাঁ, আর বুনু কি করে? হ্যাঁ। ও, বড় হয়েছে না? ও, আচ্ছা। হ্যাঁ, কে? হ্যাঁ, বলো। কালকে, কালকে।
কালকে সকালে যাবো তাহলে।
খাও, পরে আরেকদিন খাবো।
কি কি কি?
শোল মাছ।
পাঠায় দাও।
শোল মাছ পাঠাইতে কয় সত্যি, নিয়ে আসতে কয়। সিদ্দিকে কইলাম নিয়ে আসতে কয়। খাও।
দাঁড়া দাঁড়া একটু।
এই যে মা কথা কবে না, সত্যি কথা কবে।
এই শোল মাছ কে মারছে গো? কাকি, শোল মাছ কে মারছে? শোল মাছ কে মারছে? তো মাগুর মাছ পায় না? হ্যাঁ, ওইগুলো না বড় বড় হইলে একবারে মাথাগুলো আমি খাবো, আমার সেই মন গেছে খাইতে। তো ওটা কবে পাওয়া যাবে? তা আসো একদিন। কেন? ও আমার খাওয়াইতে হইতে না? ও খাওয়াইতে হইতে না? ওটা করলে হইব নাকি? যায় একবার বড় করে রানবা, আমরা খাওয়াবা। ওই যে গেলে বাড়ি গেলে কইও যে মাথা ভাঙা যাইতে, আমি কইছিলাম এদিকেই যাবে, ওটা মাথায় দিলে আর কোনো চর্চাই নেই। ওটা নিয়ে এদিকে যাইতে পারতো সুন্দর। মাথাভাঙা ব্যাংকে যাচ্ছি দেখতো। তুমি যাইও গো ওর সাথে, তুমি গেলে তো চর্চা করবে। তুমি তো কইলা আমি যাই কি করবো, তুমি যাইও যে ওই ব্যাংকের ম্যানেজারের সাথে কথা কবা যে বইয়ের জন্য টাকা আছে আদৌ আছে কিনা, ও সামনেই প্রমাণ হয়ে যাবে। দরখাস্ত দিবা, 7 দিন পরে তো আবার যাইতে কবে, কয়দিন পরে তখন যাবা, তখন তো দেখতে পাবা টাকা আছে কি না আদৌ। তো তুমি যাও ওর সাথে, তাহলেই তো কোন ব্যাংকে এমন, তুমি কোবা যে তোর বাবা কইছে কিন্তু না দিলে খাবে না। হুম। আর প্রাইভেট মাস্টার দিলে ফোন করতে কইও, বুঝছো? নিয়ে যাও, আর ওই মাস্টারে কবে যে রিমিতি লয়ে গেছে, প্যানেলে ভালো করে পড়বে, কইছে তো পড়বে।
মিথ্যা না, পস্তাইতেছে না, সাফ সাফ করে দিবা যে এক বছর তোর হাতে সময় আছে, তাহলে সবাই পাশে থাকবে, নাইলে কিন্তু তোর রাস্তা তুই দেখি দেখ ওর যে কাজ করবে কি কষ্ট। না তুমি প্রাইভেট মাস্টার গুলা নাম, এই যে যতগুলো এখন যেখানে প্রাইভেট করবে সবগুলো নাম বাইকে লেখা তুমি যদি মোবাইল দিয়ে সেভ করে রাখতে পারো না, সেভ কইরা চুপ কর, সেভ করে তুমি ফোন করবা যে প্রাইভেটে ও যায় ঠিকঠাক পড়াশোনা ঠিকঠাক দেয় কিনা, এটা খোঁজ নিবা।
ভাবছি আমি নাই, আমি তো সব শুনতেছি। হ্যাঁ হ্যাঁ, সেভ করে পরে।
ও ও ভুলভাল নাম্বার দিবে, তুমি যে যাবা তুমি কবা স্যার আপনার নাম্বারটা একটু দেন তো, তুমি লেখা দরকার হয় লেখা নিয়ে আসবো, আমার তো মোবাইল নাই, এমন করে কোবা আমি বাড়ির ফোনে সেভ করবো, লেখা না পরে সেভ করে কোবা, পরে যে শুনবা। আর এই যে বন্ধু বান্ধব কে কবে কে কোনদিন প্রাইভেট যাবে ও যাবে না আমিও যাবো না, এগুলো ফালাইতে কোবা, সব বন্ধুর নাম্বার ডিলিট করে দিবো। নতুন সিম নিছে কিন্তু নিয়ে দিছি, আগের মোবাইল সিম ওটা তার বোন নাম্বার দিয়ে দিতে করে নতুন সিম নিছে, এই মোবাইলে যাতে যারা যারা পাস করছে এরা নাম্বার যাতে না থাকে, এরা কিন্তু চাবে যাতে এইবার ও একেবারে লেডায় যায়। ফোন যখন পড়তে বসবে দেখবো ফোন করবে, ও এ তো করে না ওরাই করে, হেও কথা কয়, এখন তো সময় নেই। কোন মতে আমারই কিছু হয়নি, ওরা কোনো মতে পাসটা করছে, তাও তো ওরে ভগবান সুযোগটা দিছে। জয় যদি পাস করে যাইতো, পাস তো ওই নামে পাস হইতো, ওই কাটায় কাটায়, তাও তোরে ভগবান দিছে যে একটা বছর তুই করে যদি নাম্বার তুলতে পারিস নে পাস। আমাদের পাস করলে পরে তো আর দিতে পারতো না। আমি কইছি তোমরা গার্ড রাখো আর সবসময় ক্যাটার করো না, বেশি ক্যাটার করলে মাথা শেষ হয়ে যাবে। আর সকালে উঠতে কোপা এই যে গুল ঠাম্মা কইতেছিল অনিরে পড়াইলে বলে হয়, অনির বলে অন্য জায়গায় 500 টাকা দেয়, তো 500 টাকা দিলে মোবাইলের রিচার্জ কে করে দিবে মাসে মাসে, মোবাইলের রিচার্জটা হবে, টুকটাক হাত খরচ ধরো টোটো মোটো ভাড়া, কইছে তো পড়াবে। চেন আমি খুশি যখন পড়াইতাম একটু দেরিতে উঠতাম তো কি হয়েছে, বাড়ির মানুষ 8টার দিকে বসলে কি 8টা থেকে 9টা পর্যন্ত যদি পড়ায় 1 ঘন্টা পড়াইলে ভেট বেড়ায় আরামসে একটা মাস।
তোর বাবা বলে কইছে তোর বাবার আগে ঘুম থেকে উঠতে লাগবে। হুম। তুই খালি ইসেকে বুল্লুকে অন্য কুটকুলো পড়াইতে পারিস তুই, তোর ও আর খুশিতে পড়বে। তোর মা তোরে দিল 200 টাকা মাসে, এমনি দেয় তোর হাত খরচের জন্য দিল, তোদেরও সংসারটা সেভ হয়। চ্যাংড়া পারি সময় আছে তোর কাছে, সকালে দুজন নিয়ে বসলে আরামসে। এটা তো আহামরি কিছু না, একটু সকালে উঠলে 1 ঘন্টা খালি সময় দিলেই হয়ে যায়, ভাবিস কথা। ইয়া কি না জয়, তুই যদি বুল্লুর এর সাথে কুটুরে পড়াস, তোর মার অন্য জায়গায় টাকাটা দিতে লাগতেছে না, তুই এগুলো অঙ্ক তো পারিসই। তোর কি ভয়ের কি আছে? তোর না ওরা ভয় পায়?
আরে ওগুলোর জন্য না পাগল, আমি একদিন পরে যে দেরি হয়
তো এখন পড়া দেরির কি আছে? এখন তাড়াতাড়ি উঠবি একটু, 7টার দিকে উঠে পড়বি। অত সকাল কি 7টার দিকে উঠলি হাত মুখ ধুয়ে 8টা, 8টার থেকে 9টা পর্যন্ত না হামেশাই পড়ানো যায়, 1 ঘন্টা পড়ালেই হবে। তো হাত খরচটা তো হবে। বাড়ির ছাত্র আছে পড়াইতে কি অন্য মানুষ তো আর দিবে না।
1 ঘন্টা না 1.5 ঘন্টা পরে।
7টার থেকে ধরলি, 7:30 থেকে ধরলি, 7টার থেকে 8টা 8:30 পড়াইলি। ঠিক আছে তাহলে আর কি জানছিলে? আমি পড়াই নাই, আমাদের সময় সময় সময়ের কি, ঘুম থেকে তাড়াতাড়ি উঠলেই না হবে। এইটাই করিস, বাইরে কাজ করতে পারবি না, রোদে টইদে মানুষের বাড়ির কাজ করতে পারবি না।
হ্যালো, কি কই শুনো? হ্যাঁ হ্যাঁ, এখন একটু দিয়ে গেছে। ও শোনো, ওই ছোট একটি মোবাইল দিয়া আমার অ্যাকাউন্টের মানে ওই যে ফার্স্ট পেজটা, সেকেন্ড পেজ, থার্ড পেজ ছবি তুলে পাঠিয়ে দিয়ে তো।
ছবি তুললে দিলে হবে।
আরে তোমার অনলাইনে দরখাস্ত ইয়ে করলা তো।
হ্যাঁ, ব্যাংকে যেতে তো সমস্যা,
আরে আমার মোবাইলে অ্যাপ আছে, ওই সেন্ট মোবাইল, ওই সেন্ট্রাল ব্যাংকের অ্যাপ আছে।
তুই না কালকে যাইতেই আসিস, আর পাঠানোর কি আছে?
তো দেখি করে যদি হয়, ওটাতে যদি হয়ে যায় তাহলে হয়ে গেল, এই ব্যাপার। এটা পাঠায় দিই কোথা তাহলে হবে। আরে যাওয়াটা পরে। আ আরে পাগল, ওটা ফোনে আপডেট করে দিছে, চেক করিস না।
দিদা, তুমি তো চিড়া খেতে পাও না বিস্কুট দিয়া।
হ্যাঁ, তুমি না ছবি তুলে পাঠাও আমাকে, তোমার মধ্যে পাঠাও তাহলে আমি। বা তুমি যা ফ্রেশ করে তুলবা ভালোভাবে সুন্দর করে। আচ্ছা। আচ্ছা না, কালকে না বাড়ি যাবো তাহলে একই ব্যাপার তুলবা। হুম। হুম। আচ্ছা। ওকে ওকে। হুম। ঠিক আছে। হ্যাঁ। এই বাইরে যাও, নেটওয়ার্ক খারাপ। হুম, ঠিক আছে।
কি কর, এটাই কবি, গুল্লুকেও পড়াইস, কুট্টুকেও সাথে পড়াইস, তাহলে তো ওর মা ওর মা করতে লাগে না, ও আর একা জায়গায় থাকে। তুই যদি পড়াইস তোর মা তোর পয়সা না দিলে তাহলে তোর মা অন্যদিকে তো দিবে, কবে না পড়াইতেছে ছেলেটাকে। তোর ভালোর জন্যই কইলাম, চাইতেও লাগবে না মোবাইলের পয়সা ফোন না। আর তুই বাড়ির ছেলে, বাড়ির মানুষ, দুই মা দুই মাস আটকায় গেলে পরে একসাথে দিবে। চান করবে যা। তুমি বসো, আমি চা করে আনতেছি।
আচ্ছা, তাহলে আজকে।
বসো।